আপনাদেরকে অকালে অনেক বেশি চুল পেকে গেছে, চুল পাকতে পাকতে মাথার স্কাল্প সমস্ত সাদা হয়ে গেছে, তাহলে আমার আজকের রেমেডিটি শুধুমাত্র আপনাদের জন্য। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আবারও নতুন একটি হেয়ার কেয়ারের উপর টিপস শেয়ার করতে চলে এসেছি। আজকে আমি আপনাদের সাথে যেই রেমেডিটি শেয়ার করব, এই রেমেডিটি ব্যবহার করলে আপনাদের যাদের অকালে চুল পেকে গেছে, সমস্ত চুল সাদা হয়ে গিয়েছে, তাদের চুল চিরতরের জন্য কালো হবে, আর কখনো চুল পাকবে না। ঘরে থাকা মাত্র চারটি উপাদান দিয়ে আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি তৈরি করে দেখাবো। তো চলুন এখন আমি আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে তৈরি করবেন। এই রেমেডিটি তৈরি করতে আমাদের প্রথমেই যে উপাদানটি লাগবে সেটি হলো চারকোল পাউডার। চারকোল পাউডার আমাদের অকালে পাকা চুল চিরতরে কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। চারকোল পাউডার আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। এই চারকোল পাউডার একবার ব্যবহার করলে আর কখনো চুল পাকবে না। আমাদের আজকের রেমেডির মূল উপাদান হচ্ছে এই চারকোল পাউডার। আমি এখানে দুই চা চামচ পরিমাণে চারকোল পাউডার দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো নারকেল তেল। নারকেল তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল কালো করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকি ওই একই নারকেল তেল ব্যবহার করছি। আপনারা আপনাদের চুলের যত্নে যে নারকেল তেল ব্যবহার করে থাকেন ওই একই নারকেল তেল ব্যবহার করবেন। শুধু যে নারকেল তেলে ব্যবহার করতে হবে এরকমটা না, আপনারা আপনাদের চুলের যত্নে যে হেয়ার অয়েল ব্যবহার করে থাকেন এখানে ওই একই তেল ব্যবহার করতে পারবেন, আলাদা করে নারকেল তেল ব্যবহার করার প্রয়োজন নেই। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো দুই চা চামচ পরিমাণে নারকেল তেল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো নারকেল তেল দিয়ে নেবেন। নেক্সট আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো সরিষার তেল। আগেকার দিনের মা দাদিদের কাছে আপনারা গল্প শুনে থাকবেন, তারা তাদের চুলের যত্নে সরিষার তেল ব্যবহার করতো। সরিষার তেল আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। সরিষার তেল আমাদের চুল পড়া বন্ধ করতে, মাথায় নতুন চুল গজাতে, অকালে পাকা চুল কালো করতে, চুলের গোড়া মজবুত করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে আমার চুলের প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে নিচ্ছি, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে নেবেন। এরপর আমাদের যে উপাদানটি লাগবে সেটি হলো লেবুর রস। লেবুর রস আমাদের চুলের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি উপাদান। অকালে পাকা চুল কালো করতে, মাথার স্কাল্পের সকল সমস্যা দূর করতে লেবুর রস অনেক বেশি সাহায্য করে থাকে। লেবুতে থাকা ভিটামিন সি আমাদের মাথায় নতুন চুল গজাতে, চুলের সকল সমস্যা দূর করতে সাহায্য করে থাকে, চুলের পুষ্টিগুণ দূর করতে অনেক বেশি সাহায্য করে থাকে। আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিব, আপনারা আপনাদের চুলের প্রয়োজন মতো লেবুর রস দিয়ে নেবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে এক টুকরা লেবুর সম্পূর্ণ রস দিয়ে নিচ্ছি। আমি আজকে আপনাদেরকে এই রেমেডিটি যেইভাবে তৈরি করে দেখাচ্ছি আপনারা কিন্তু ঠিক একইভাবে তৈরি করে ব্যবহার করবেন, তাহলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন।
সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেলেই তৈরি হয়ে যাবে আমাদের আজকের রেমেডিটি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি সবগুলো উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। আমার রেমেডিটি একদম তৈরি হয়ে গিয়েছে। তো চলুন আমি এখন আপনাদেরকে বলে দিই এই রেমেডিটি আপনারা ঠিক কীভাবে ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করলে হান্ড্রেড পারসেন্ট ফলাফল পাবেন। গোসলের এক ঘন্টা আগে রেমেডিটি তৈরি করে আপনারা আপনাদের চুলে খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। এক ঘন্টা পর শ্যাম্পু করে ধুয়ে ফেলবেন। সপ্তাহে দুই দিন এই রেমেডিটি আপনারা ব্যবহার করবেন। ছেলে মেয়ে উভয়ই ব্যবহার করতে পারবেন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের অনেক কাজে লাগবে। আমার আজকের ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন টিপস পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।